হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের ব্লগটি একটু অন্যভাবে শুরু করলাম আপনাদের সাথে। তো আমরা আসলে বিয়ে খাওয়ার জন্য যাচ্ছি। তো যেহেতু আমার ছোটো বেবি হয়েছে, আমি শাড়ি পরতে এতটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, সেজন্য সবগুলি ড্রেস নিয়ে যাচ্ছি। তো সবাই হয়তো শাড়ি পরবে, আমি হয়তো না, আমি শুধু একটু অন্যরকম, আমি ড্রেস পরতেই একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। যেহেতু মেয়ের পরীক্ষা সামনে, কিন্তু এক্সাম আছে, তো আমরা বেশি দিন থাকবো না, হাতের গোনা চার পাঁচ দিন থাকবো। তো কয়েকটি ড্রেস গর্জিয়াসভাবে নিচ্ছি, আর যেহেতু শাড়ি পরবো না তো গর্জিয়াস ড্রেসটাই নিয়ে যাচ্ছিলাম। তাও আবার চিন্তা করছিলাম যে আমার মেয়ে যদি আমি মানে কুলে নেই তাহলে ও যদি ব্যথা পায়, ওটিও চিন্তা করছিলাম। এই তো শিম দিয়ে মাছের ঝোল রান্না করা হবে। তো আমি যতটুকু সম্ভব হেল্প করছি আমার আপুকে। আর আমার মেয়েটাও ভীষণ কান্নাকাটি করে, আসলে রেখে রান্না করতে পারি না। ওই তো টেংরা মাছ দিয়ে কিন্তু রান্না হবে। অফ ক্যামেরায় কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার না এতটাই খিদে পায়, আমি আসলে তাড়াহুড়া করে বসে পড়লাম খেতে। তো ভীষণ মজারও হয়েছিল। আর আজকাল তেমন একটা আমি রান্না করি না, আমার আপুই রান্না বেশিরভাগ করে। তো ভীষণ ভালো লাগে মানুষের হাতে খেতে, নিজের হাতে খেতে আমার তেমন একটা ভালো লাগে না। ক্যামেরায় খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আমার যে খাট আছে ওই খাটগুলো পরিষ্কার করছিলাম। সবসময় পরিষ্কার করি, আর কালো জিনিসে দেখবেন বেশি লেগে থাকে ধুলাবালি। মনটা ভীষণই খারাপ, কারণ হচ্ছে আমার যে ভাইয়ের মেয়ে ওর বিয়ে হচ্ছে। আর দিরাই গেলে ওই এক কাপ চা নিয়ে আসতো, ও আমাকে চা দিত। আসলে তেমন কেউ দেওয়ার মতো নেই চা এক কাপ দেওয়ার জন্য। তো ওকে খুবই মিস করব, ওকে বিয়ে দেওয়া হচ্ছে। ওর তেমন একটা বয়স নয় যদিও, ঠিক আছে আঠারো হয়ে গিয়েছে ওর, তো বয়সটা তেমন একটা নেই। তারপরেও কিন্তু বিয়ে দেওয়া হচ্ছে। ওর বাবাও নেই, মাও নেই, আমাদেরকেই কিন্তু দেখতে হয় ওদেরকে।
ভালো সম্বন্ধ পেয়েছি, হাতছাড়াও করা যাচ্ছিল না। তো আশা করি ও ভীষণ সুখী হবে, সবাই ওর জন্য দোয়া করবে। ওর বাবাও নেই, মাও নেই, ওর একটা ভাই আছে। সবসময় আপনাদেরকে হয়তো বলি যে ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলে আমার সাথে থাকে। তো ওরা দুই ভাই বোন, তো মাশাল্লাহ। তো আমরা দিয়ে দিচ্ছি ও ওদের ওকে বিয়ে।